শানে বেলায়ত, আল্লাহর ওলিদের শান। এই বেলায়ত শব্দটা কিন্তু অনেক মর্মার্থ, অনেক ব্যাপক। এত ছোট পরিসরে বেলায়ত শব্দ নিয়ে ব্যাখ্যা করা যায় না। এই বেলায়ত মানে, বেলায়ত মানে ক্ষমতা, শক্তি। যাদেরকে এই ক্ষমতা শক্তি দেন কে?
আল্লাহ।
কথা বলেন কে?
আল্লাহ।
আর এই বেলায়ত পাওয়ার মাধ্যম অনেক, খেয়াল করেন, বেলায়ত পাওয়ার মাধ্যম অনেক, পদ্ধতি অনেক।
অনেক
তোর মধ্যে অন্যতম পদ্ধতি হচ্ছে বেলায়ত পেতে হলে নিজেকে রক্ষা করতে হয়। কি করতে হয়? কথা বলতে হবে, কি করতে হয়? নিজেকে রক্ষা করতে হয়। এখন নিজেকে রক্ষা করতে হয় মানে কি? আপনার কলবকে, আপনার নফসকে রক্ষা করতে পারলে, হেফাজত করতে পারলে, আপনি যখন রক্ষা করতে পেরেছেন, হেফাজত করতে পেরেছেন, তখন আপনি বেলায়েতের মালিক হওয়া শুরু হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হচ্ছে, কোত্থেকে রক্ষা করবেন? বোঝার দরকার আছে না নেই?
আছে।
কোত্থেকে রক্ষা করবেন? রক্ষা করবেন যে শয়তান থেকে। কার থেকে? কথা বলেন, কার থেকে? শয়তান থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে। মানব শয়তান, জিন শয়তান কয়টা আছে?
দুইটা।
মিনাল জিন্নাতে ওয়ান্নাস।
ওয়ান
আসল শয়তান জিন শয়তান, আর ওই জিন শয়তানের যারা তাবেদার, অনুসারী, অনুগামী, বন্ধু বান্ধব কিছু মানব শয়তান আছে না নাই?
আছে।
এদের দুনো তরফ থেকে নিজের নফসকে, কলবকে হেফাজত করে রাখতে পারলে আপনি তাকওয়াবান হবেন, পরহেজগার হবেন, আল্লাহ ওয়ালা হবেন, মুত্তাকি হবেন, আল্লাহর রিজামন্দ অর্জন হবে, আপনি আল্লাহর নিকটতম বন্ধু হবেন, আল্লাহ পাকের নিকটবর্তী হতে পারবেন, আল্লাহর রহমত কাছে আসবে, আল্লাহ আপনাকে মহব্বত করা শুরু করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, সূরা আনফাল তেরো নম্বর আয়াত। আল্লাহ বলে দিয়েছেন, আমার যারা আমার যারা ওলি, যারা বেলায়েতের মালিক, তাদেরকে ওলি বলা হয়। কি বলা হয়? যারা বেলায়েতের মালিক, বেলায়েত অর্জন করতে পেরেছেন অথবা বেলায়েত প্রাপ্ত হয়েছেন। কয়টা কথা?
দুইটা।
একটা বেলায়েত অর্জন করা অথবা বেলায়েত প্রাপ্ত হওয়া, এই দুইটা নিয়ামত যারা পেয়েছেন তারা তাকওয়াবান হয়, পরহেজগার হয়, আল্লাহ ওয়ালা হয়। ওনারা নিজেকে এমন ভাবে হেফাজত করেছেন, রক্ষা করেছেন, এমন ব্যারিকেড দিয়েছেন, ওখানে শয়তান প্রবেশ করতে পারে?
না।
কথা বলেন, শয়তান প্রবেশ করতে পারে?
না।
শয়তান ওখানে ঢুকতে পারে না। এমন ব্যারিকেড, এমন পর্দা দিয়েছেন, ওই পর্দার ভিতরে এক আল্লাহ থাকে, এক রসুল থাকে, ভালো কাজ থাকে, সৎ কাজ থাকে, নেক কাজ থাকে, ভালো আমল থাকে, জান্নাতি আমল থাকে, শয়তান প্রবেশ করতে পারে।
না।
সুবহানাল্লাহ বলেন। শয়তান কিন্তু মুমিন, মুমিনের সাথেও আছে না নাই?
আছে।
মুমিনকেও পায়, মুত্তাকিকেও।
পাই।
এমন বলতে পারবে না যে উনি মুত্তাকি হয়ে গেছেন আর শয়তান পাবে না, এমন না। মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত শয়তান আপনাকে আক্রমণ করার ক্ষমতা রাখে, আক্রমণ করতে পারে, সম্ভাবনা আছে এবং করেছেন, হাজারো প্রমাণ আছে। সুবহানাল্লাহ বলেন। শয়তান আক্রমণ করে আপনাকে করবে। আপনি আলেম, আক্রমণের শিকার হবেন। আপনি মুফতি, মুহাদ্দিস, আল্লামা, আক্রমণের শিকার কথা বলেন, আক্রমণের শিকার হবেন।
হবেন। হবেন।
আপনি নামাজি, আক্রমণের শিকার হবেন। হাজি, গাজী, তাকাদ্দাথা, আক্রমণের শিকার হবেন। এখন ওই আক্রমণ থেকে, শয়তানের আক্রমণ থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহর প্রতি আমাদের অনুরাগ, ভালোবাসা, ভয়, নিজেকে হেফাজত করা, তাকওয়া অর্জন করতে হয়। ওটা আমাদের শারীরিকভাবে, মানসিকভাবে, কলবিভাবে। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন। আমি যে আয়াত দিয়ে শুরু করেছিলাম, সূরা আরাফ দুইশত এক নম্বর আয়াত, সূরা আরাফ দুইশত এক নম্বর আয়াত।
দুইশত এক নম্বর।
এই আয়াতের সূচনায় আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা তাকাউ, নিশ্চয়ই যারা তাকওয়া অর্জন করেছেন, আল্লাহ ভীতি অর্জন করেছেন, আল্লাহর ভয় অর্জন করেছেন, তাকওয়াবান হয়েছেন, পরহেজগার হয়েছেন, যাদেরকে মুত্তাকি বলা হয়। কি বলা হয়?
মুত্তাকি।
এখন প্রশ্ন, মুত্তাকি কারা? আমি আমাকে মুত্তাকি দাবি করি, আপনি আপনাকে মুত্তাকি দাবি করেন, ডানে বামে সামনে পিছনে সবাই নিজেকে কি মনে করে?
মুত্তাকি।
মুত্তাকি মনে করে। আসলে মুত্তাকি হওয়ার যেই গুণাবলী থাকার কথা ছিল, যে গুণাবলী আমার মধ্যে আসার কথা ছিল, ওই গুণাবলীর মালিক আমি হতে পেরেছি কিনা, ওই গুণাবলী আমি অর্জন করতে পেরেছি কিনা? যদি আমি অর্জন করতে পারি তাহলে আমি মুত্তাকি দাবি করতে হবে না, অটোমেটিক মুত্তাকি আল্লাহ কবুল করে ফেলবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জাল্লা শানুহু সূরা আরাফ শরীফ দুইশো এক নম্বর আয়াত রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন ইরশাদ করলেন, আমি প্রথমে বাংলা অনুবাদটা বলে দিই। রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, ইন্নাল্লাযীনা ইত্তাকাউ, নিশ্চয় যারা তাকওয়া অর্জন করতে পেরেছেন, আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছেন, আল্লাহর ভয় অন্তরে লালন করতে পেরেছেন, তাদেরকে শয়তান আক্রমণ করবে। ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শয়তান, যখন তাদেরকে স্পর্শ করে শয়তানের কোন দল, শয়তানের কোন দল, কোন উপদল, তায়েফ দল, উপদল, শয়তানি কুমন্ত্রণা, শয়তানি ওয়াসওয়াসা, যখন তাদেরকে শয়তান গ্রাস করে, শয়তান যখন তাদেরকে স্পর্শ করে, আক্রমণ করে, তখন মুত্তাকি বান্দারা বসে থাকে না, বসে বসে থাকে না, রিসিভ করে না, বসে থাকে না, শয়তানকে পাশ হতে দেয় না, শয়তানকে সফল হতে দেয় না।
থাকে না।
মুত্তাকি বান্দা তখন ওই শয়তানের সাথে জিহাদ করা শুরু করে, ওই শয়তানের সাথে মুজাহাদা করে, শয়তানের সাথে জিহাদ করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে দিয়েছেন তাদাক্কারু, যখন শয়তান মুত্তাকি বান্দাকে কুমন্ত্রণা দিবে তখন ওই আল্লাহ বলছেন তাদাক্কারু, তখন আমার সেই মুত্তাকি বান্দা আল্লাহর জিকির করা শুরু করে দেন।
সুবহানাল্লাহ।
ফাইদা হুম মুবসিরুন, যখন শয়তান পর পরে আল্লাহ জিকির শুরু হয়ে গেল, আল্লাহ জিকির জবানে বের হয়ে গেল, অন্তরে জারি হয়ে গেল, আল্লাহ জিকির সূচনা হওয়ার পরে ফাইদা হুম মুবসিরুন, তখন সেই বান্দা তার চোখ খুলে যায়। চোখ বলেন না, চোখ চোখ খুলে যায়।
খুলে যায়, খুলে যায়।
চোখ খুলে যায় মানে তিনি বুঝতে পারে ওনাকে শয়তান গ্রাস করেছে, উনি বুঝতে পারে শয়তান আক্রমণ করেছে, উনি বুঝতে পারে শয়তান ওনাকে টার্গেট করেছে। যখন আল্লাহর জিকির শুরু করে দেন তখন তার চোখ খুলে যায়। এটা বাংলা অনুবাদ। কি অনুবাদ? প্রথম হচ্ছে যারা তাকওয়া অর্জন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে তাকওয়া কি? আমরা তো তাকওয়া তালাশ করি পোশাকে আশাকে, ড্রেসে, ঠিক না বেটি? যার পোশাক সুন্দর, জুব্বা বা কাবা সুন্দর, পাগড়ি সুন্দর, আমরা তাকে বড় আল্লামা মনে করি, ঠিক না?
ঠিক।
আমরা তাকে বড় তাকওয়াবান মনে করি, কিন্তু না, আমার নবী ইরশাদ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানজুল উম্মালের প্রথম খণ্ড দুইশত তেতাল্লিশ পৃষ্ঠায় এই হাদিস খানা পাবেন। নবী ইরশাদ করলেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আশারা ইলা ইলা শাহাদাতিহি ইলা সাদরিহি। আল্লাহ পীর ইরশাদ করলেন, তাকওয়া পোশাকের নাম নয়, পোশাকের তাকওয়া পোশাকের নাম নয়, ড্রেসের নাম নয়, দেখানোর নাম নয়, বোঝানোর নাম নয়, ভাইরাল হওয়ার নয়, প্রকাশ করা নয়।
নাম নয়।
নবীজি বলেছেন আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হচ্ছে তোমার কলবে। তাকওয়া কোথায়? তাকওয়া হচ্ছে কলবে। প্রিয় নবী আঙ্গুল মোবারক দিয়ে সিনা মোবারকে তিনবার ইশারা দিয়েছেন, ইঙ্গিত করেছেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তাহলে প্রমাণ হয়ে গেল এই তাকওয়া কোথায় পাবেন? কোন মার্কেটে পাবেন?
কোন বাজারে গেলে তাকওয়া পাবেন, কোন দোকানে গেলে তাকওয়া পাবেন? এই তাকওয়া পেতে হলে আপনাকে ইমানদার হতে হয়, মুমিন হতে হয়, মুত্তাকি হতে হয়, পরহেজগার হতে হয়, আপনার কলবকে শয়তান থেকে মুক্ত করতে হয়। এই তাকওয়া অর্জন করা মানে নিজেকে রক্ষা করা শয়তান থেকে। শয়তান আপনাকে নামাজ আক্রমণ করবে, মাহফিল আক্রমণ করবে, হজে যেতে আক্রমণ করবে, যাকাত দিতে আক্রমণ করবে, ভালো কাজ করতে আক্রমণ করবে, নবীর শান মান বলতে আক্রমণ করবে, আল্লাহর ওলিদের শান বলতে শয়তান তোমাকে আক্রমণ করবে, আছে না নাই? আল্লাহর ওলি মাজারকে আক্রমণ করতে বলে, আক্রমণ করে মাজার ভাঙে, আছে না নাই? আল্লাহর ওলির প্রতি মহব্বত নাই, ভালোবাসা নাই, আল্লাহর ওলির প্রতি শ্রদ্ধা নাই, সম্মান নাই, এটা তার দোষ না, এটা হচ্ছে সে শয়তান থেকে নিজেকে রক্ষা করতে পারে।
নাই।
সে শয়তান থেকে নিজেকে রক্ষা করতে পারে না মানে সে কামেল মুত্তাকিও নয়, পরহেজগারও নয়, মুত্তাকিও নয়, সাধারণ মুমিন, সাধারণ মুসলমান। আমার আল্লাহ বলে দিয়েছেন, শয়তান যখন আক্রমণ করে, আমি আল্লাহ শয়তানকে পাওয়ার দিয়েছি, ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি তোমার রগে রগে বিচরণ করার জন্য। ইন্না শাইতানা ইয়াজরি মাজারাদ দম, শয়তান তোমার রগে রগে বিচরণ করতে পারে, এই পাওয়ার আমি আল্লাহ দান করেছি। এই শয়তান সেই পাওয়ার নিয়ে তোমাকে নামাজও তোমাকে আক্রমণ করে, আসে না নাই? নামাজ পড়তে গেলে আক্রমণ করে, ওযু করতে গেলে আক্রমণ করে, মাহফিল আসতে গেলে আক্রমণ করে। তখন আপনার করণীয় কি জানেন? তাযাক্কারু, আপনি তখন আল্লাহর জিকির করা শুরু করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবার কোন জিকির করবেন? জিকির অনেক আছে। আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করলেও শয়তান চলে যাবে, ঠিক না বেঠিক? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল, বলেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বললে শয়তান পালাবে, শয়তান পালাবে। অথবা বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পুরোটা বলতে না পারেন, শুধু আউযু বিল্লাহ বলবেন। কি বলবেন? আউযু বিল্লাহ, নাউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এগুলা বলেন, অথবা সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, জিকির করেন, আল্লাহ স্মরণ করেন, সাথে সাথে শয়তান চলে যাবে, আপনার ঘুমন্ত চোখ উন্মুক্ত হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন এতক্ষণ শয়তান আপনাকে গ্রাস করেছিল, শয়তান আপনাকে আক্রমণ করেছিল, ওই মুহূর্তে আপনার বুঝতে সহজ হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আযম জিন্দাবাদ। কথাটা খেয়াল করেন, এই আয়াতে কারীমা কিন্তু তাফসীর করলে, তাফসীর বললে আপনি পেয়ে যাবেন তাফসীরে দুররে মনসুর, তাফসীরে দুররে মনসুর সহিহ সহিহ সনদে সহিহ সনদে আয়াতের তাফসীর করেছেন নবীজির হাদিস মোবারক দিয়ে। সুবহানাল্লাহ। কি দিয়ে? আবার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার আমলে একজন যুবক এই আয়াতকে আমল করেছেন। এই আয়াতের আমল করে সে প্রমাণ দিয়েছেন কেমন তাকওয়া, নিজেকে কিভাবে রক্ষা করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফারুক আজমের আমলে একজন যুবক ছিল যার মা মৃত্যুবরণ করেছে। মা, কথা বলেন না, মা মৃত্যুবরণ করেছেন, বাবা জীবিত ছিল, বাবার খিদমত করতেন আর ইবাদত করতেন।
মৃত্যুবরণ করেছে।
যেখানে মাহফিল সেখানে যেতেন, যেখানে দোয়া দুরূদ সেখানে যেতেন, যেখানে নামাজ সেখানে যেতেন, যেখানে ভালো কাজ সেখানে যেতেন। ওই ছেলে তার নামাজ দেখে, ইবাদত দেখে, ভালো আমল দেখে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেটার প্রতি মহব্বত করা শুরু করেছেন, ভালোবাসতে শুরু করেছেন। একদিন ডেকে নিলেন, তোমার কে আছে? বলে আমার বাবা। ঠিক আছে, আগামীতে তুমি আমার সাথে জায়গা জায়গা যেখানে আমি যাই আমার সাথে তুমি থাকবা। সুবহানাল্লাহ বলেন না। ফারুক আজমের মতো সাহাবী ওই যুবককে শনাক্ত করে নিয়েছেন, নির্বাচন করে নিয়েছেন। নির্বাচনটা চেহারা দেখে করেন নাই, বডি দেখে করেন নাই, ফিগার দেখে করেন নাই, ওই ছেলেটা তাকওয়া দেখে করেছেন, ঠিক না? ওই ছেলের তাকওয়া দেখে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু ওই ছেলেকে নির্বাচন করে নিজের সাথে রেখেছেন, অনেক জায়গায় নিয়েছেন, জায়গা জায়গায় সফর করেছেন। ছেলেটা জীবনে নামাজ তরক করে নাই, কোরআন তেলাওয়াত তরক করে নাই, জিকির আজকার তরক করে নাই, দরুদ শরীফ তরক করে নাই। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে আমার নবীর দরবারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছেন। আরো জোরে বলেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছেন। এখন দাঁড়িয়ে সালাম দিলে অনেকে বিদআতের ফতোয়া দেয়, আছে না নেই? দাঁড়িয়ে ফতোয়া দেয়, দাঁড়িয়ে সালাম দিলে বিদআতের ফতোয়া দেয়। দাঁড়ানো আল্লাহর জন্য, দাঁড়ানো যদি আল্লাহর জন্য হয়, বসা কার জন্য? শোয়া তো তুই বইতে পারত না, তিতে পারত না, শুইতে পারত না, কেন করিবে? লটকি যাবে না? হ্যাঁ, সূরা আলে ইমরান একানব্বই নম্বর আয়াত দেখেন, আল্লাহ তো কোরআন নিজে বলে দিয়েছেন, ওয়াযকুরুল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ জিকির করো, ইবাদত করো দাঁড়িয়ে দাঁড়িয়ে, অথবা বসে বসে, অথবা শুয়ে শুয়ে। তাহলে দাঁড়ানোটা কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
শোয়াটা কার জন্য? বসাটা কার জন্য? এখন আপনি যদি দাঁড়ালে যদি বেদাত হয়, বসাটা, শোয়াটা তো ফাড়াইতে পারত না, বইতে পারত না, শুইতে পারত না, এখন গরিবে কি কি করবেন বলেন? বাতাসে বাতাসে হাঁটবেন, বাতাসে ভাসবেন, লটকে থাকবেন? তাহলে বোঝা গেল তাদের বোঝার ভুল। কি ভুল? কথা বলে কি ভুল? এই বুঝার ভুলের কারণে নিজে পথভ্রষ্ট হয়, অন্য মানুষকে পথভ্রষ্ট করে, নিজে গুমরা হয়, অন্য মানুষকে গুমরা করে, নিজে জাহান্নামের পথে চলে, অন্য মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়, নিজে শয়তানের গোলামি করে, অন্যকে শয়তানের গোলাম বানায়, একমাত্র না বুঝার কারণে।
ঠিক কি না? আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের উলামায়ে কেরাম সঠিক তাফসীরটা বোঝার কারণে এরা কখনো নবী অলির বিরুদ্ধে কথা বলে, অলির শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে, তাদের মুখে অসৌজন্যমূলক শব্দ, বেয়াদবিমূলক শব্দ, বেয়াদবিমূলক বচন।